আমার যা মনে হচ্ছে এরা আমাকে এইভাবে জেল থেকে ছাড়বে না, তাই এইবার আমাকে যেভাবে হোক জেল থেকে পালাতে হবে। আর এখন যা আমি দেখতে পাচ্ছি সব পুলিশগুলাই ব্যস্ত আছে, এটাই হলো আমার হাতে সুযোগ। তাড়াতাড়ি সেলের তালাটা ভেঙে জেল থেকে পালায়। আর এখন এই টাইমে চিংগাম স্যারও অফিসে নেই, আর এখন যে পুলিশগুলো আছে আর এমনিতেও এরা আমার কিছুই করতে পারবে না। চলো কাজ হয়ে গেছে, ওরা কিছুই বুঝতে পারেনি। এবার এখান থেকে তাড়াতাড়ি দৌড়া। আরে ওই তো সামনে একটা গাড়ি দাঁড়িয়ে, আজকের দিনটা মনে হচ্ছে খুবই ভালো কাটছে। চলো তাড়াতাড়ি এর গাড়িটা নিয়ে এখান থেকে পালাই, না হলে কখন পুলিশ চলে আসবে তার কোনো ঠিক নেই। I am মা, আমি হলাম চিংগাম। চিংগামের হাত থেকে বাঁচা খুবই মুশকিল। হাইওয়ে পেট্রোলিং তো শেষ হলো, চলো এবার আমার স্টেশন থেকে আমি একটু ঘুরে আসি। <laughs> চিংগাম কি থানে মে তুম সবকো স্বাগত হ্যায়। আরে কি ব্যাপার, আজকে হঠাৎ করে স্টেশনটা একটু ফাঁকা ফাঁকা লাগছে কেন? আরে আমার পুলিশ স্টেশনে কিছু ঘটনা ঘটে গেছে নাকি? চলো একটু ভেতরে গিয়ে দেখি তো। I am মা, বলে তো চিংগাম কি চঙ্গুল সে বাঁচনা ইম্পসিবল। আরে স্টেশনে এসে আমি এটা কি দেখছি? আরে আমার সেল তো পুরোপুরি ফাঁকা। বন্ধুরা পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।